দেখো বন্ধুরা, আজকে তোমরা সবাই দেখে ভাবছো তো এটা নিয়ে কেন চলে এসেছি ভিডিও করতে, তার কারণটা বলি। তোমরা সবাই তো দেখেছো যে অভ্র শুভ্রকে নিয়ে আমিও ওর বাবার সাথে কলকাতায় গেছিলাম, ওর বাবা যেখানে দোকানের মাল কিনতে যায়, তো ওখান থেকে আজকে এটা আমাকে গিফট করেছে। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো গিফট করেছে বলতে এর মধ্যে কিছু মোবাইলের মানে জিনিস আছে, তো সেগুলোর সাথে এটা ফ্রি দিয়েছে, ঠিক আছে। তা জিনিসগুলো কি, জিনিসগুলো হচ্ছে চার্জারের যে কেবলগুলো হয়, কেবলগুলো ওই পঞ্চান্ন পিস না কত পিস আছে, ওই কেবলগুলোর সাথে এটা গিফট। তো আমি এখন এটা খুলিনি, বাড়িতে এসে থেকে খুলিনি, আমি ভেবেছি এটা তোমাদের সামনে ওপেন করবো তার জন্য। তো এবার আমি এটা খুলছি, তোমাদের দেখাচ্ছি,
ছোট বড় করে দেখা যাচ্ছে,
সামনে নিয়ে আয়।
ছোট বড় করে দেখা যাচ্ছে কাকি।
Oh my God. खजाना खजाना है इसके अंदर, ये देखो।
ও কাকি আমাকে একটা দিয়া প্যাকেট।
তো দেখো এই হচ্ছে ফোনের কেবল। তো সব পার্টসপত্র আনতে কলকাতায় যায়, এগুলো তো সামান্য কিছু, আরও প্রচুর প্রচুর মাল আসে। এর ভেতরে দেখি কি আছে, সেমই আছে,
এই ভিতরেও আছে। হ্যাঁ,
সেম। তো সে যাই হোক, গিফট তো গিফটই হয়, তাই না? গিফট সে যাই জিনিসই হোক না কেন, এক টাকারই জিনিস হোক বা এক হাজার টাকার গিফট, কিন্তু আমার তো মনে হয় সবারই খুব পছন্দের একটা জিনিস। ফ্রিতে যেটাই পাওয়া যায়, তাই না? কেউ কোনো কিছু উপহার দিলে সেটা কিন্তু দাম যাই হোক না কেন সেটা খুবই স্পেশাল হয়। তো আমার তো গিফট পেতে খুবই ভালো লাগে। এমনিতে তো আমাদের বিয়ে অনুষ্ঠান করে হয়নি, তো সে কারণে আমি কোনো গিফটও পাইনি বিয়ের পর থেকে। কিন্তু ও কলকাতায় মাল আনতে যায় আর প্রত্যেকবারই কিছু না কিছু গিফট দেয়, তো আমার খুবই ভালো লাগে এটা। বলি বিয়েতে তো কোনো গিফট পাইনি, এর মাধ্যমে কিছু গিফট পেয়ে যাই। তো যাই হোক, তোমাদের দেখালাম ট্রলিটা কেমন লাগলো।
ওর ভিতরে, ওর ভিতরে
আমার তো খুব ভালোই লেগেছে, পছন্দও হয়েছে। এটা কোথাও ঘুরতে গেলে অভ্র শুভ্র ওদের দুজনের জামা কাপড় নেওয়ার জন্য আমার মনে হয় পারফেক্ট আছে সাইজটা, তাই না? ওদের দু ভাইয়ের জামা কাপড় কিন্তু এতে ভালোভাবেই চলে যাবে। তো গিফটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
একটু ভিতরটা কাটবো।
হুম।